বন্ধুরা, আপনারা, আমি কিন্তু অনেক আশা নিয়ে এই ভিডিওটা করছি, আপনারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যাঁ, আপনারা প্লিজ বাড়িতে বানাবেন, বানিয়ে করে দেখবেন কেমন লাগে, করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা পেরেছেন কি না। বন্ধুরা, আমি আবার এসে গেছি দুষ্টু মিষ্টি রান্নাঘরে। আসুন, একটু আদা, একটু রসুন সব আমি আগে পেস্ট করে নিই। আদা রসুন, একটু সাদা মরিচ, একটু কালো মরিচ সব একসঙ্গে দিয়ে আমি পেস্ট করব। কটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার কোনো ব্যবহার করব না, এখানে কাঁচা লঙ্কা দেবো। আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। খানিকটা গোলমরিচ দিয়েছি বলে আমি এখানে পাঁচখানা কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে সেই হিসেবে লঙ্কাটা দেবেন। দিয়ে আগে আমি এটা পেস্ট বানিয়ে নিই।
বন্ধুরা, এর আগে আমি দই কাতলা করেছি, আজকে আমি দই চিকেন করতে চলেছি। আপনারা দেখুন। হ্যাঁ, এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল। হ্যাঁ, আপনারা দেখুন, দেখে শিখে রান্নাটা করে আমাকে কমেন্ট করে জানাবেন। একটু তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ,
সাদা জিরে,
খানিকটা গোলমরিচ, ওই অল্প একটু ফোড়নেতে জিরে দেবেন।
পেঁয়াজগুলো এবার আমি সাদা তেল যেহেতু পেঁয়াজটা একটুখানি হালকা ব্রাউন হয়ে যাবে, বেশি লাল কড়া করে ভাজবো না, অল্প একটুখানি নরম হলেই হয়ে যাবে। খুব অল্প তেলে দেবো কেন হচ্ছে কেন, এটা দই দেবো যেহেতু, হ্যাঁ তার জন্য বেশি তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে দেবেন।
আদা রসুন কাঁচা লঙ্কা আর গোলমরিচ।
হলুদ এই মাংসটায় দেওয়া হবে না, আমি দেব না হলুদ। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, সামান্য একটু জল দিলাম।
এবার একটু কষে নেবো। মাংসের পিসগুলোকে কিন্তু আমি ছোট ছোট করেছি, যেরকম মাংস নেবেন সেইরকম পরিমাণ মতো আপনারা জিনিস ব্যবহার করবেন। আমি পরপর দেখিয়ে যাচ্ছি, আপনারা সেরকমভাবে করবেন। প্লিজ বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, আমাকে একটু ভালোবাসা দিন, তাহলে না আমার উৎসাহ লাগবে রান্না করতে। হ্যাঁ, আমাকে একটুখানি সাহায্য করুন, আপনারা সবাই মিলে আমার রেসিপিগুলো দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, তাহলে আমার ভালো লাগবে নতুন নতুন রান্না করতে, আপনাদেরকেও দেখাতে, আমারও করতে ভালো লাগবে।
পরিমাণ মতো চিনি দিলাম, এতে স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাবে।
দেখুন তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এবারে আমি দইটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। দইটা দিয়ে দিয়েছি। অল্প একটু গরম জল এতে দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে মাংসটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক। মাংস সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হয়ে যাক। গরম জল। এবার মাংসটা একটু ঢাকা দিয়ে দেবো। জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, ভাজা মশলা, একটু ভাজা মশলা দিয়ে দেবো। একসঙ্গে ভেজে আমি গুঁড়িয়ে রেখেছিলাম। সামান্য একটু কসুরি মেথি হাতে ঘষে দিয়ে দিলাম। একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে গ্যাসটা আমি এবারে বন্ধ করে একটু ঢাকা দিয়ে দেবো। চিকেনটা আমার রেডি হয়ে গেছে হয়ে গেছে হ্যাঁ, এরম চিকেন কিন্তু জামাই ষষ্ঠীতে জামাইদের পাতে দিলে একবারে এক থালা ভাত হাসি মুখে বলবে শাশুড়ি আমার কি রান্না করেছে, খেয়ে নেবে। বন্ধুরা, আমার কিন্তু দই চিকেন রেডি হয়ে গেছে। আর আমার কিন্তু দই কাতলার রেসিপিটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। প্লিজ আমার বাংলাদেশের বন্ধুদেরও বলছি, তোমরা আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করো, আমাকে এগোতে সাহায্য করো। সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে, নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে।